দোলনাটার মধ্যে বই সমুদ্রের মাছ দিয়ে জোলাপুরে চারটা ভাত খাইতে মাসে টুনিয়ে কোন মৃত্যুন বুসুর করে আই কইতে আছে ভাত দিয়ে গিলতে আছে, ঘরের খোঁজ খবর কিছু রাও নেই। আই কইলাম দে না কইলে আই কন্তন রাখুম, হেতি কইতে আছে ঘরের মধ্যে তোর তরকারি কিছু নাই, বাটি খেয়ে তাড়াতাড়ি বিজরা বাজার যাও, যায় তরকারি হেতি লই আইও। টুনি তো আল্লাহ দিলে আর কয়দিন হরে মা হয়ে যাবো, আন্নারা ব্যাকে দোয়া করি কেন আই আর শরীরের যত্ন কিতা নিয়ম, টুনির যত্ন নিয়ে তো হারাই না, কলসিপ তো হারে না, গোসল করে না লাই বালতি হুরাই দেওয়ান লাগে, ইটা করে দেওয়ান লাগে, হিটা করে দেওয়ান লাগে, আর দিতেন নকিল্লা। এই সময় তো একটা বোঝ যত্ন নেওয়া একটা জামার দায়িত্ব। ওইতে গাজিয়া দা আইতে আছে কনে জ্বালা যন্ত্রণা কার গায়ে সয়, হেতা জামা কাপড় গাত লাগে আর কথা গাত লাগে না, যত কই মানুষের গাছের মধ্যে উঠছে হরি হাতভর ভাঙ্গি যাবে, হাতে আরো বেশি উড়ে। শৈশবকালে কে কে এই হানক ডাবাস গুনটি উড়াইছেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আমিও বহুত উড়াইছি। তার জ্বালায় ঘরের মধ্যে কতুর পলিথিন রাখতে পারি না, কতুর কাপড়ের তেনা রাখতে পারি না, পলিথিন আনি গুনটি বানালাই, কাপড়ের তেনা আনি গুনটির লেঞ্জা দিয়ে লাই। বাজারে হত দিছি আর তো টুনিয়ে ইটা হিটা সমানে ব্যাগ কিছু হাড়া দেওয়া শুরু করছে। আর মাথাটা এরম গরম হয়েছে যদি বিশ্বাস করে না, বিয়ে করে গু খাইছি, গুতলের মাটিও খাইছি। উমা মসজিদের কাছে আইতে কচুয়া রহিমানা করে তুই ভালোবাসার ভাই তিন ওটা চলিয়েছে আর লগে দিয়া করতে বলি আই তো দেয় আর গার হসম টসম সব খাড় হয়ে গেছে। জি গেলাম ভাই তোমরা এত দূরে তুন কেনে কেনে আসো? কয় ভাই মানুষের জিগে জিগে চলিয়েছি। উমা কালাবড়ি জামাইতে হসুর দিকে তুন ভ্যান গাড়ির মধ্যে করে বস্তা দুইটা লই চলিয়েছে। আমি কইলাম এটির ভিতরে কিতারে? কয় ভুট্টা। আমি কই করোনা কয়টি গরুলা চুরাইম সিরুর বাজার লই যাই। কানা রাতের মধ্যে কুড়াল উড়ে দিছি, বাতিতে রাখি বেড়ে দিছি, ভ্যান গাড়ি চালাইতে মাল্লাই জানে হেতে জানি যে কেরুমা কিয়ামত লাগায় না জানি কাজ করে হেলা দানা গুণ শরৎ করে দেয়। এই স্যার না এই অনে তো হালাই দিল। আমি কইলাম তার বেটা আসতে যাচ্ছে, এত কয় চাচা তুই কোনো চিন্তা করে চাই ড্রাইভার প্রো ম্যাক্স। সিরুর বাজার আইসি আরে খুরশেদ মামুর লগে দেয়া হয়ে গেছে। এবারটা কয় আরে বাগিনা তুই এটি কিতা শুরু করছিস, যেমন দিকে যাই এমন দিকে তোর halkawash জোয়ান বুড়া ছোট বড় ব্যাগে তোর ভিডিও চাই। নজর করি স্যার না একাইতে রাস্তার মধ্যে দশ হাতে গাড়ি একটা ভরে দিছে, আবার হুরাইছে কত গ্রামের লোকাল রাস্তাটি নষ্ট দমকা টাক এলাই। গ্রামের এই সবুজ শ্যামল অপরূপ দৃশ্যটি অনেক নতুন কেরম লাগে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আর কিন্তু আবার গ্রামগঞ্জের অপরূপ দৃশ্য লই ভিডিও করতাম খুব ভালো লাগে। চলিয়েছি ইজলা বাজার, আর দূর কি থাকো কথা কথা খালি হেট লাগে, আর না তোকে হেস লাগে। চলিয়েছি বিজরা বাজার, দেখছেন নাকি ঠাডা ভাঙ্গা রোদ হচ্ছে আছে। তিলুম করে দাঁড়া ঝোলা ফোন দি কইতে আছে ভাই হাজি বিরিয়ানির সামনে আধা ঘন্টা ধরে বই রয়েছে, আপনার একটা পার্সেল আছে তাড়াতাড়ি লই যান। হ্যাঁ তারে কইলাম যে আরে আর দেয়া লাগতো না তাড়াতাড়ি, এমন দিকে জনিটা টানে সোলা আলানো শুরু করছে। এত কয় ভাই আগে টিয়া দেন হরে খোলে না, কইলাম যে এত টিয়া দিয়ে ব্যাগ কিনছি আমি এটা চাই নিয়ম না। বাতি যে রাখি ব্যাগে তুই পাঁচশো টিয়া দিয়ে দুরা ব্যাগ এটা না কিনি পঞ্চাশ টিয়া দিয়ে একটা মুড়ির বস্তা কিনলে তোর মোবাইল পাওয়ার ব্যাগ না, তুইও হান্দায় বই থাকতে লিও। সুলডিরে একটা ম্যাচ আছে চেঞ্জ কাটিং দিয়ে সোজা চলে এসে হারুন ভাই দোয়ানো। হেবড়ারে কইলাম যে ভাই কম দামের মধ্যে ভালো ব্র্যান্ডের তরকারি যেগুন আছে এগুন আরে দেন চাই। ভাই এক কেজি একশো টিয়া মানছি কি টাকায় বেচবো, আর তো মাথা ধরে না, সামনের দিকে মানুষ না খাইয়ে মরে যাইবো। সাল কমা একটা লইছে এক তরকারি হইতো না। হেবড়া কয় হাইটি, আই কইলাম যে হ্যাঁ ব্যাগটি আনি, হাইটিয়া হলে তো স্বর্ণ এক ভরি কিনন যায়। হারুন ভাই কয় কাঁচা কলা দুই আলি দিতে খাইতে সাত লাখ। ভাই কইলাম যে দুই আলি কয়টা? কয় আটটা। আই কইলাম যে না ভাই আনে দশটা দেন। কয় রে তুই তো বেশি জ্বালাস। এই জ্বালা যন্ত্রণা কার গায়ে সয়? টুনি শুধু আবে তাবে পার্সেল অর্ডার দিতে আছে। আরে ফোন দিকে সিরুর বাজার একটা পার্সেল আছে বাইতে এটা লই আইও না। হেতি যদি এরম করে অনকা তো আর হিন্দুনের মধ্যে লুঙ্গি আছে, আর কদিন হরে লুঙ্গিও থাকতো না, মারু আপেন হিন্দি আন্ডল লাগবো। দুমটা বার হয়ে গেছে হারাটা হত এটি শেষায় আইতে আইতে টুনির গেলে মালা তুই সার ওষুধ কিনলে এটি দরজ থাকা। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।